সালামটা ফিরা তো।
আপনি শোনেন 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 শোনেন,
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। শালা আসলে খুব খারাপ মানুষ। হ্যাঁ মরছে।
ডেট এক্সপায়ার হয়ে গেছে, জায়গা ডেট।
এই ছাতাটা মোর মাথার উপরে ধর, মাথার রোদ থাকে না।
ঠিক আছে, চলেন চলেন চলেন, চলো। কোনখান মেয়ে কাটবেন আজকে?
আজকে এখানে কাটি, কামলা টামলা খুঁজে না পারলে কি করবো এলা, এমনিতে আইসে নাকবে।
কাটো কাটো কাটো। নামাজ পড়ছিলেন মাতবর?
নামাজ এলা, নামাজ আজান দিচ্ছে টক করে ইয়া করে।
আচ্ছা পড়ো, কাটো কাটো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাতাটা দি সামনে দাও, সামনে সামনে।
আচ্ছা আচ্ছা, কাটো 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 কাটো।
এই সময় তো নাই যাই না, এই সময় তাড়াতাড়ি কাটি দেন।
না না না, কাটো।
কি কই?
হ্যাঁ মাতবর সাহেব, কি করবেন আছেন?
হ্যাঁ
সোজা করে কাটো।
আল তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আরে না, তোমার মাইসের বোন যান কে? আরে না, মাইসের বোন যাবার আছেন কে? এটা আইল গেট পেন আছেন তোমরা?
আইল তো ঠিক আছে। ওই বান্ধেন না, আইল বান্ধে না।
মাইসের জমি নিবেন আছেন? না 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 না, এটা তো মাইসের। মাতবর সাহেব, সোজা কাটো, সোজা কাটো।
তুই মোর চেয়ে বেশি জানিস, মুই এলাকার মাথা বা মোর চেয়ে বেশি জানিস।
না না, সোজা কাটো।
মাদুর সাহেব আসসালামু আলাইকুম। এই মাদুর সাহেব, আপনি শোনেন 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 শোনেন।
সালামটা ফিরা তো।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আর মাদুর সাহেব থামেন না কেন আপনি?
কি হয়েছে?
থামেন থামেন থামেন।
কাজের সময় ডিস্টার্ব তো ভালো লাগে না।
আপনি এলাকার মাতবর একটা মুরব্বী মানুষ, গণ্যমান্য ব্যক্তি একজন।
হ্যাঁ অবশ্যই।
আপনি কি করতেছেন? রাস্তায় আইলটি পুরো গাড়ি নিয়ে আসছেন, জমিটা কি কি রকম আছে এটা?
আল তুই বান্ধবেন নোস, ও আজে গাড়বো, আল বান্ধবেন নোস তুই
আপনার মাতবর সম্মান দিই আপনাকে আমরা।
ভাই ভাই, আস্তে কথা কন। ভাই, মাত বসে বসে আস্তে কথা কন।
কি কবান আছে?
আস্তে কথা মানে কি করছে রাস্তায় আইডি গাড়ি কি করছে?
শোন, সময় নাই, কথা ক, আমি কাজ করি।
জমি কত গাড়ি নিছে?
কথা কত কথা
আমার কাছে কথা রাখছেন আপনার দশ মধ্যে আপনি এইসব করছেন কেন?
আরে ভাই ভাই, কথা কন না।
কথা মানে মানে দাঁড়ান আপনার মাতবর, এই দাঁড়ান।
এই ফোন আয়, আটকাও আটকাও
ডিস্টার্ব দিবেন নাকছে রে, তুই কি করবেন নাকছিস?
আটকাও।
ছাতা দাদা তোমার উপরে আবার ভালো করে কি কয় রে?
থামো থামো, কথা কইও না।
হ্যাঁ
ব্যাপারটা হইলো কি, শালা মাতবর হইলো খারাপ, মাইসের জমির আইল কাটি নেয়।
আপনি কি করছেন এটা?
ঠিক আছে এটা।
শালা বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শালা শালা বলে পাঁচ
আমার ঠিক আছে।
আরে ভাই ঠিক আছে
ওয়াক্ত নামাজ পড়ে, মাইসের আইল কাটি নিবেন আছে। শালা এই শালা তো শালা কামলার টাকাও বাজায়। শালা আসলে খুব খারাপ মানুষ। হ্যাঁ মাতবর সাহেব, কি হয়েছে কি?
হ্যাঁ কি ঠিক আছে না, ঠিক আছে না।
আরে আপনি কি করতেছেন এটা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
এই কি কবা নাকছে কি এলে দেখ তো।
এলাকার মাতবর আমরা আপনার সম্মান দেই।
যাও ভাই, যাও তো, যাও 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 যাও
আরে ভাই ঠিক আছে, আলকাটা ঠিক আছে,
যা মানে আপনি বলবেন, যাও যাও।
যাও যাও।
বেশি কথা কমা নাকছে কিন্তু।
বেশি কথা কি? আপনি কি করতেছেন এটা?
ছাতাটা মোর মাথার উপরে ধরতে হতি, মাথা গরম করে নাচছে এই রোদত, দুপুরবেলা রোদের মধ্যে ভেজাল করবে আছে।
মাথা ধরে এটা চলে যান, চলে আপনি চলে যান। আপনার সম্মান দিয়ে আমি কিছু করবো না।
মুই কি বোঝং না আলকুটি কাটা নাকবে?
আপনার বোঝো না কি করছেন কাটি আপনার
আল কাটা ঠিক আছে ভাই, কোনো কথা থাকলে বাড়িতে আসিস যা,
কুয়া থাকলে মানে আপনি তাড়াতাড়ি করবে।
সময় নেই, সময় নেই, মাতবর সাহেব নামাজ পড়বে, যাও আপনি যাও, সময় না।
সময় নাই আমার, নামাজ পড়ে যাওয়া নাকবে, সময় নাই।
আল্লাহ তোমার বিচার করবে, না আল্লাহ বিচার করবে।
আজান দিছে, আজান দিছে। আর
আটকাও আটকাও।
আরে আল্লাহ আল্লাহ বিচার করবে। আল্লাহ এক সেকেন্ডে মানুষের জীবন কোনো নিঃশ্বাসে বিশ্বাস নাই। আর কি করছে আইডিয়াল কাটি আমরা মুরব্বী মানুষ একজন সিনিয়র পার্সন একজন, এত ধন দৌলত অভাব নাই, ও করলে বিচার আল্লাহ করবে, আমরা কি করি?
মাতবর সাহেব, আরে মাতবর সাহেব কি হল? আরে কি হল মাতবর সাহেব?
ধর তো, ধর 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 ধর।
কি হল মাতবর সাহেব? মাতবর সাহেব, মাতবর সাহেব, মাতবর সাহেব, এ জাহিদ, এ জাহিদ, আয় তো আয় তো আয় দিয়ে মাতুর সাহেব কি হল? মাতুর সাহেব, হ্যাঁ মাতুর সাহেব, মাতুর সাহেব, আরে ভাই হঠাৎ করে কেমন বুকের ব্যথা হয়ে পড়ে গেল।
কিছু কথা শিখেছে? হ্যাঁ এটা না হলো কথা বল।
হ্যাঁ এলাই তো গোল, দেখ তো দেখ দেখ তো।
আল্লাহ নাই, ডেট এক্সপায়ার হয়ে গেছে।
হ্যাঁ মরছে
শেষ জায়গা ডেট।
মাতুর সাহেব, ও মাতুর সাহেব,
আরে জায়গা ডেট হচ্ছে তো মাথা জানা জানিস।
বাড়ির খবর দেওয়া লাগবে।
দেখ মাঝে নিঃশ্বাস বিশ্বাস আছে।
কে?
আর তোমার সাথে কি কইলে খাতে কি করে?
আরে শোন, মুই তো মাতবর সাহেবের কাম করং, বুঝিস নাই? কামলা তোর তো এখন আমার ঝাঁকো শোনা লাগবে। আসলে শালা মরছে ভালো হয়েছে, এত ধন সম্পদ হলে খাইবে খায় নাই বেটা নাই কিছু, এত ধন সম্পদ গরিব মানুষক জালে খাইছে গ্রামত, বুঝছিস?
হ্যাঁ ওই বেশি বোঝে নাই, নিঃশ্বাসে বিশ্বাস আছে কোনো? এর মসজিদটা ভালো হয়েছে না, মাথা ভালো হয়েছে এটা।
যা যা বাড়ির খবর দে, কি করে করুক।
মুই বাজ খবর তুই তুই কাছে তুই খবর দিব।
মুই আর নাই, আর চাকরি করে ছাড়ি দেম, চলে যাম।
ঠিক আছে, বাড়িতে খবর দিয়ে আয়, এটা নিয়ে যাও, এটা
মানুষের ধন সম্পদ দেখ কিভাবে ধ্বংস হয়, এক নি এক নি এক একাউন্টে কাম করি একাউন্টে শেষ।
এটা নিয়ে যাও, এটা বাড়িতে খবর দিয়ে এরকম মাঝে জানা দিয়ে আসবে এটা।
এটা পাপ, দুনিয়ার বুকে পাপ এটা। মানুষের ঠকালে কি হয় দেখে, নামাজ কালাম পড়লে হবে, মানুষের সাথে বেমিনি করে।
এটা বাড়িতে খবর দে, আচ্ছা নিয়ে যাও এটা, যা বাড়িতে খবর খবর দিয়ে।
আচ্ছা আমি কবা না, যা।